আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আপনারা দেখেছিলেন যে আমার বউর একটু সমস্যা হয়েছিল, যে মাছে ঘা হয়েছিল। যেহেতু আমি একজন অনভিজ্ঞ লোক, তো সমস্যা হতেই পারে। যাই হোক, আপনাদের দোয়ায় এবং অনেক ভাইয়ের পরামর্শে আমি এখন মোটামুটি ওই পিরিয়ডটা কেটে উঠেছি। যেমন হচ্ছে যে মাছ যেগুলো মারা যাওয়ার তো সেগুলো মারা গেছেই, তো এখন মাছ মোটামুটি ভালো আছে। আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি যে ভিডিওটা, সেটি হচ্ছে যে আমি মাছকে এই সন্ধ্যার আগ মুহূর্তে, আপনারা দেখতেছেন লাইটিং অনেক কম, সন্ধ্যার আগ মুহূর্তে শিং মাছকে আমরা খাওয়াই। তো শিং মাছকে আমরা সন্ধ্যার আগ মুহূর্তে বা রাতে খাওয়াই এই কারণেই, কারণ হচ্ছে শিং মাছ রাতে খাবার খায়। যে সকল মাছের হলো মানে অ্যান্টেনা আছে, যেমন শিং, মাগুর, বোয়াল, এরা সাধারণত রাতে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমরা এখন দেখবো শিং মাছের খাবার দিতে কেমন লাগে। জাস্ট আমি আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করতেছি এই কারণে যে আমার মানে সেটা কি বলবো, যে মাছকে খাবার দিতে কত ভালো লাগে, বা মাছকে খাবার দেওয়ার সময় মাছগুলো যে খাচ্ছে আপনার অনেক মনে আনন্দ লাগে, এই কারণেই আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করা। তো চলুন আমরা এখন একটু দেখে নিই। আমার হাতে এই যে বাটিতে প্রায় 1 কেজি পরিমাণ এখানে ফিড আছে। তো এই ফিডগুলো আমি এখন তাদেরকে খাওয়াবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খাবার দেওয়ার পর মাছগুলো কিভাবে খাচ্ছে। তো একটু লাইটিং কম, তো আপনাদের একটু হয়তো সমস্যা হচ্ছে, কিন্তু শিং মাছকে সাধারণত রাতেই খাবার দিতে হয়, তারা রাতে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখানে এই যে একটু কিছু বড় মাছ দেখতে পাচ্ছেন আপনারা, যেগুলো হচ্ছে যে আমার ওই সঙ্গে কিছু রুই, মৃগেল, কারফিউ জাতের মাছ দেওয়া ছিল, তো তারাও এখানে খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। কতটা ভালো দেখা যাচ্ছে না, কারণ রাত্রিবেলা তো। আমি এরপরে আপনাদের দিনের বেলা একটা ভিডিও দেখাবো। আর এই হচ্ছে আমার পুকুর, সম্পূর্ণ পুকুর। এখান দিক দিয়ে আমি সাধারণত এখানে খাবার দেই। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব।